এত খুশি হয়।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, একদম অফারে থাকবে।
জি
36 থেকে 46 সাইজ অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সো পূজা কিন্তু চলে আসছে, আর পূজার মেইন ড্রেস যারা এখনো নিতে পারেন না এটা নিয়ে নিতে পারেন, অফার দামে পেয়ে যাবেন। এটা মানে একদম অফারে পাবেন। এটার দাম
জি, মাত্র 1750 টাকা আপু। জি, 46 সাইজ অ্যাভেলেবেল,
1750, 36 থেকে 46, 1750। কালার দেখাবো, জাম কালার, এটা মাস্টার্ড কালার, দাম পড়ছে মাত্র 1750, 1750-এ।
মাত্র 1750 টাকা আপু। জি আপু,
দেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একই দাম 1750, সেম সালোয়ার সেম ওড়না, 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি মাত্র 1750 আপু। 46 সাইজ অ্যাভেলেবেল।
এটা দেখেন সেম 1750-এ পেয়ে যাবেন,
জি মাত্র 1750 টাকা আপু। আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল দিয়ে থাকে আপু।
হোলসেল অ্যাভেলেবেল। আচ্ছা এখন দেখাচ্ছি এইটা, এটা তো একদম নতুন ডিজাইন, ঠিক আছে, তাও কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন।
এটা দেখাই দে আপু। জি আপু,
পার্টি ওয়্যার কালেকশন একদম পাইকারি দামে নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি আপু,
অল ওভার ড্রেসে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র 1800 টাকা আপু।
দাম কত পড়ছে এটা? 1800 টাকা।
জি
গোল্ডেন কালার, এটা জাম কালার, প্রাইস মাত্র 1800 টাকা।
জি মাত্র 1800 টাকা আপু, অ্যাভেলেবেল আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1800 টাকা।
জি জি অনলি 1800 টাকা আপু।
এটা দেখেন মাস্টার্ড কালার, একই দাম মাত্র 1800 টাকায়।
জি মাত্র 1800 টাকা আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি এখন এটা দেখাই দিই আপু,
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে টোটাল তিনটা।
তিনটা কালার। জি আপু,
সো এটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন, ওভারঅল ড্রেসে কাজ, গলায় কাজ, হাতায় কাজ। 36 থেকে 46, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত?
জি আপু, মাত্র আপু থাকবে 1699 টাকা আপু।
1699 টাকা।
জি
ওড়নাতে পার্লের কাজ, লক পার্ল। কালার দেখাবো ব্ল্যাক কালার, এটা টরি ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 1699 টাকা।
জি মাত্র 1699 টাকা আপু।
কালার দেখাবো টরি ব্লু, আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, ড্রাগন কালার। প্রাইসটা তো একই থাকছে
জি মাত্র 1699 টাকা আপু।
1699 টাকা। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই, এটার মধ্যে কালার আছে দুইটা, একদম ডিসকাউন্টে থাকছে এই ড্রেসগুলো।
জি জি আপু,
প্রাইস এটা 1650।
জি মাত্র 1650।
কালার দেখাবো, এটা একটা কালার আছে
এই একটা কালার আছে আপু, মাত্র 1650 টাকা থাকবে আপু।
ড্রাগন কালার, 1650, আর একদম পাইকারি দামে পাচ্ছেন।
জি জি আপু, পাইকারি দামে পাবেন আজকে আপু।
এটা একটাই কালার না, ড্রেসটা সিম্পল রাখা হয়েছে, বাট ওড়নাটা খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে।
একটা কালার আপু, ওড়নাটা খুবই গর্জিয়াস আপু।
36 থেকে 46 সাইজ।
46 সাইজ অ্যাভেলেবেল আপু।
এটার দাম কত পড়বে?
এটা মাত্র আপু 1699 টাকা দিয়ে দিচ্ছি আপু। জি
1699 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, এটা দেখেন কালার হবে আপনার দুইটা,
নেক্সট দেখাবো এইটা আপু, দুইটা আমাদের সাথে যোগাযোগ করে কালারও থাকবে আপু।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1550 টাকা আপু।
অনলি 1550।
জি আপু,
কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক, এটা একটা আছে সুন্দর মাস্টার্ড কালার, প্রাইস থাকবে 1550।
জি মাত্র 1550।
এখন যেটা দেখাবো এটা একটাই কালার, খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ থাকবে।
একটা কালার এইটা আপু।
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা।
জি
36 থেকে 46 সাইজ, দাম এটা
46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা। এটার এই মুহূর্তে আমরা দুইটা কালার দেখাচ্ছি না।
দুইটা কালার আছে আপু। হ্যাঁ আমার সাথে যোগাযোগ করে কালার দিয়ে থাকবো আপু।
আচ্ছা সালোয়ার থাকছে, কালার দেওয়া যাবে। এটার দাম কত?
মাত্র 1700 টাকা আপু। জি
1700 টাকা। এটা একটা কালার ব্ল্যাক, সেম 1700 টাকা।
জি মাত্র 1700 টাকা আপু।
ওকে, দেন এখন দেখাবো হচ্ছে এটা মিন্ট কালার, খুব একটি কালার না, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা থাকছে।
এখন দেখো এটা একটা কালার আপু। জি, একটাই কালার আপু,
এটার সাথেও সালোয়ার হবে, প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ।
অন্য হবে। জি,
দাম কত পড়বে এটা?
মাত্র 1699 টাকা আপু।
1699।
এটার মধ্যে তিনটা কালারই থাকবে আপু।
এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার দেখিয়ে দিই। দেখেন এই যে তিনটা কালার, জাম কালারটা অল ওভার গর্জিয়াস কাজ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি আপু, মাত্র 1650।
এটার দাম কত পড়ছে? কালার দেখাবো। এটা হচ্ছে আপনার জাম কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা পেঁয়াজ কালার।
জি, মাত্র 1650।
প্রাইস পড়বে 1650। এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, 1650।
জি আপু, জি, মাত্র 1650 আপু।
আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট complex, বিশ্ব চারতলাতে, শপ নম্বর 92। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।